প্রেম কইরাছি তুমি আমি অতি গোপনে, সেই প্রেম জানলো কে মনে, লোকে বুঝলো কে মনে, সেই প্রেম জানলো কে মনে।
রে গোলামের ঘরে গোলাম, বালা মানুষের ঘরে বালা মানুষ, অন্তর কি খাইতাছস রে? এর লাগে তো আমি কলের ঘর থেকে গন্ধ পাইতাছি। কিলো সিগারেটের গন্ধ করতে পাওয়া যায়? নিমসা শয়তানে বিলা বিজায়ে তুই সিগারেট খাইতেছিস কেন লুকায়া লুকায়া? তুই কি মনে করছিস আমি জানি না? এই জীবন দিয়ে লাইতাছি তোর লাগিয়া, আর তুই আন্দায় নিজের নষ্ট করে লাইতাছিস সিগারেট খাইতে খাইতে। তোমার ডরে ঘরের মধ্যে একটা সিগারেট খাই না, লুকাইয়া আড়ার মধ্যে একটা সিগারেট খাইতাছি। তাও যদি এমন করো তাহলে কেমন হইব কও? বিদেশে এতদিন থাকছি, বন্ধু বান্ধবের লগে খাইতে খাইতে অভ্যাস করে লাইছি, এখন কি এটা ফিরানো যায়? তারপরও তো তোমার সামনে খাই না, লুকাইয়া আইয়া খাই। আজকে আমার মাথায় খাইয়া লাই, হে বেলে বালা মানুষ, আমার বেলে বালা মানুষের তো বিয়া দিছে, ও এমন বালা মানুষ আমার সিগারেট খায় কেমনে? আজকে আমার মাথায় আমি খাইয়া লাই। বউ এবারের মতো আমার মাফ করে দাও, আমি আর কোন সময় সিগারেট খাইতাম না, আমি ডরাইছি বউ, আমার তুমি মাফ করে দাও। এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, এবারের মতো আমার মাফ করে দাও বউ, আর খাইতাম না। তুমি আমার আম্মার থেকে আর বিচার টিচার দিও না, আমি আর জীবনও সিগারেট মিগারেট খাইতাম না। এ তুই আমার লাগে কথা কবি না, আজকে যাইস তুই আমার লাগে থাকতি, তোরা মজা বুঝাইয়া দিয়াম।
মায়া লাগাইয়া গেল আমার মন শিকারি বন্ধে। জাদু জানে।